বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ
এই সরকার এই আসনে আসীন হওয়ার জন্য দেশের 2000 ছাত্র জনতার বুকের তাজা রক্তের রাজপথ লাল করতে হয়েছে। এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা এইখানে দাঁড়িয়ে গত বছর জুলাই আন্দোলন করেছেন।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস।
প্রবাসে যারা ঘুরে ঘুরে বড় বড় কথা বলছে, এদেরকে ধরে আইনের আওতায় তুলে দিন, এদেরকে ধরে আইনের হাতে তুলে দিন, এদেরকে বিমানে পাঠিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন।
শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল, জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস।
আমরা লক্ষ্য করেছি, বাংলাদেশে খুনি হাসিনা এখনো পর্যন্ত বিদেশের মাটিতে বসে বাংলাদেশ নিয়ে মাথা ঘামাচ্ছে। আত্মস্বীকৃত একজন খুনি, যার বিচার ট্রাইব্যুনালে চলছে। আমরা বিচারের আগে এতটুকুই দাবি করতে চাই, প্রত্যেকটি বুলেটের জবাব দিতে হবে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের জবাব দিতে হবে।
দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়।
আগে আমাদের এই সমস্ত খুনিদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, ওই ট্রাইব্যুনালে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে।
কখন খুনের গান, সর্বদা তাই খোলাই রাখো কান।
খুন করে 100 সেঞ্চুরি পালন করেছে, তারা বাংলাদেশের মানুষদেরকে শান্তি দিতে পারে বলে বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করে না। ছাত্র জনতাকে কোনো অবস্থায় থামিয়ে রাখা যাবে না। ছাত্র জনতার জীবন দিয়ে যে বিপ্লব তারা অর্জন করেছে, এই বিপ্লবকে কোনো অবস্থায় হাতছাড়া হতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা আবার আমাদের সকল ছাত্র জনতাকে এখানে একত্রিত করব।
আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।